রাত দুইটার দিকে হঠাৎ করেই ঝুম বৃষ্টি নামলো। আমার হঠাৎ করেই মনে হলো খিচুড়ি খাবো। সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, সন্ধ্যার দিকে একটু মুড়ি খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খেতেই মন চায়নি। তো দুইটার দিকে হঠাৎ করে খিচুড়ি খাবো ভাব তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়লাম। আমার কাণ্ড দেখে আমার হাজব্যান্ড তো হাসতে হাসতে শেষ। তারপর আর কি রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে ঢুকে তাড়াতাড়ি করে একটু পোলাও চাল নিয়ে নিলাম আর হচ্ছে সম পরিমাণ একটু ডাল নিয়ে নিলাম। সুন্দর করে ভালো করে ধুয়ে নিলাম। এত ভিজিয়ে রাখার সময় কোথায়, রাত তখন দুইটা, এখন কি আর ভিজিয়ে রাখার রান্না করার সময় আছে? তাড়াতাড়ি করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। তারপর ননস্টিকটা বসিয়ে দিলাম। ননস্টিকের মধ্যে একটু জিরে ফোড়ন, গরম মশলা, তারপর পেঁয়াজ দিয়ে বেশ খানিকটা লাল করে ভেজে নিলাম। তো তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করতে হবে। এর মধ্যে একটু রসুন আর একটু আদা বাটা ভালো করে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। যেহেতু তাড়াতাড়ি করে রান্না করতে হবে, চাল ডালটা ভিজিয়ে রাখলাম না। আপনারা যদি এরকম আমার মতো খেতে চান তাহলে অবশ্যই কিন্তু চাল ডালটা আগে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো আমার যেহেতু ঝটপট খেতে মন চেয়েছে, তখন তো আর ভিজিয়ে রেখে ওয়েট করার সময় নেই, রাতও অনেক হয়ে গিয়েছে। তারপর এর মধ্যে হলুদ দিয়ে দিলাম আর একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। মরিচটা স্কিপ করলাম, আমি কাঁচামরিচ খাবো সেজন্য হচ্ছে মরিচটা দিলাম না। আপনারা যদি ঝাল পছন্দ করেন খুব বেশি তাহলে মরিচ দিয়ে দিবেন। তারপর হচ্ছে চাল ডালটা সুন্দর করে দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছিলো, যেহেতু পোলাও চাল নিয়েছিলাম সেজন্য অনেক সুন্দর গন্ধ বেরিয়েছিল। তো আমার মুগ ডালটাও দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মুগ ডালটা দিলে অনেকটাই সময় লেগে যায় সিদ্ধ হতে, সেজন্য মুগ ডালটা স্কিপ করলাম। তারপর আমি যে কাপ দিয়ে পরিমাপ করে নিয়েছিলাম সেই কাপের ডাবল জল দিয়ে দিলাম, যাতে হচ্ছে এটা ভুনা খিচুড়ি হয়ে যায়। আমি পাতলা খিচুড়ি খেতে চাচ্ছিলাম না, আমার ভালো লাগছিল না পাতলা খিচুড়ি, সেজন্য ভুনা খিচুড়ি করবো বলেই সুন্দর করে তাড়াতাড়ি করে জল টল দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। আর খিচুড়ি সিদ্ধ মরিচ খেতে খুবই ভালো লাগে, তাই একটা মরিচ দিয়ে দিলাম। তো এত রাতে আসলে অত বেশি ঝাল খেতে মন চাচ্ছিল আর যেহেতু কাঁচামরিচ কচকচ করে খাবো সেজন্য হচ্ছে আর কোনো রকম গুঁড়ো মরিচ ইউজ করার ঝামেলা করলাম না। তো এটা আবার ঢেকে দিলাম, একটু সময় তো একটু লাগবেই, তো একটু ফাঁক দিয়ে অন্য কাজগুলো করে নিচ্ছিলাম। মাঝে মধ্যে কাটাকুটি করতে গেলে অনেক বাসন হয়ে যায়, সেজন্য সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। আমার কাণ্ড কারখানা দেখে আমার হাজব্যান্ড তো হাসতে হাসতে শেষ। সেদিকে আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আর খিচুড়ির সাথে ডিম ভাজি হবে না তা কেমন করে হয়, আবার ডিম ভাজির সাথে আমার কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ না হলে হয় না। দিয়ে ভালো করে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম এবং এটাকে ভেজে নিব। এটা হাঁসের ডিম ছিল, তো হাঁসের ডিম আমার অনেক বেশি ভালো লাগে, যেমন সিদ্ধ তেমন ভাজি, আমার খুবই পছন্দ হাঁসের ডিম। তারপর এটা তাড়াতাড়ি করে ভেজে নিলাম। তো যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, তারপর করে ঝটপট করে গরম গরম খিচুড়ি ডিম ভাজি নিয়ে বসে পড়লাম। আর দেখুন কতগুলো কাঁচামরিচ নিয়েছি আর একটা পাতিলেবু নিয়ে নিলাম। এই পাতিলেবুর গন্ধটা যে কী সুন্দর ছিল, এটাকে অনেকে আবার গন্ধরাজ লেবুও বলেন। তো যাই হোক, এরপরে আমার নিজের হাতের বানানো আচার নিয়ে নিলাম। আপনারা এই আচারের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং আমার পেজও পেয়ে যাবেন। তো সুন্দর করে আচারটা নিয়ে ভালো করে খেতে বসলাম। এত বসা, এত টাইম কি আর আছে, এত চিন্তাভাবনা করার, তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। কি যে অসাধারণ লাগছিল, ধোঁয়া উঠছিল। এর মধ্যে রাত তখন প্রায় তিনটাই বেজে গিয়েছিল। একটু ডিম ভাজি, একটু খিচুড়ি, একটু আচার আর সাথে কাঁচামরিচ আর এই গন্ধরাজ লেবুটা, কি যে অসাধারণ কম্বিনেশন, কি বোঝাবো। এদিকে বৃষ্টিটাও দিচ্ছিল একটু একটু করে। তারপর হচ্ছে আমি পেট ভরে মন ভরে খেলাম। তো খাওয়ার মোটামুটি শেষের দিকে তারপর হচ্ছে মনে মনে হলো যে আসলেই বৃষ্টি হলেই হয়তো খিচুড়িটা খেতে হয়, কেন জানি না বৃষ্টির দিনে খিচুড়ি একটা অদ্ভুত কম্বিনেশন আছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্বটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। আর আমি কিন্তু সিম্পলভাবে রান্নাবান্না করি, খুব একটা ঝামেলা করে রান্নাবান্না আমার পছন্দ না। আমি আমার মতো করে রান্নাবান্না করি। যদি আপনারা একটু ভালোবাসা দেন তাহলে হয়তো পেজটা নিয়ে একটু আগাতে পারবো। থাকেন সবাই, নমস্কার।